আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভাই কোনো মতো।
কোনো মতো রাখছে। তো ভিডিওর সামনে কি আসতে বলছে?
হুম। ভিডিওর সামনে আমি আইছি ভাই, অনেক অভাবে পড়ে কষ্ট হয়।
কিসের অভাব? আপনি ছোট মানুষ, আপনার আবার অভাব কিসের?
অভাব থাকবে না, বাবা বিয়ে করে ভারতে চলে গেছে, মা আর আমার ছোট ভাই থাকে, মাটা বুড়া হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারে না।
আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড় ভাই বোনের মধ্যে।
তা আপনি, আপনার বয়স কত? আপনার মা এখনই কি বুড়া হয়ে যায় নাকি?
আঠারো বয়স।
তাইলে আঠারো বছর।
আঠারো।
তো আপনার মা তো এখনো ইয়াং থাকার কথা, বুড়া হয়ে গেলে হয়?
হুম।
এখনো জামাই আসলো না, জামাইকে সেবা যত্ন করে রান্না বান্না করে খাওয়ালো না, এখনো বুড়া হলে হবে?
এখন এখন আল্লাহ যাদের যেরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, নাকি বাবা টেনশনে বুড়া হয়ে গেছে?
এখন কি জানি ভাই, না পড়ালেখা করি না।
পড়ালেখা করছিলেন? পড়ালেখা করেন নাই?
না,
তো পড়ালেখা করেন নাই তার জন্য কষ্ট লাগে।
কষ্ট তো লাগে, বাবা থাকতে মা থাকতে পড়ালেখা করতে পারি না।
আচ্ছা, কি ইচ্ছা ছিল, কি শখ ছিল জীবনে?
ইচ্ছা ছিল কোনো পড়াশোনা করে আমি বড় একটা চাকরি করবো, এখন তো আর হইলো না। প্রতিবেদন আছে, ভালো মনের মানুষ পেলে বিয়া বসবো, যে হেল্প সহযোগিতা করে আমার পাশে দাঁড়াইবে, কোনো খারাপ কথা বলবে না।
বিয়ে
আমার কষ্ট
হেল্প সহযোগিতা আসলে তো বিয়ের আগে হেল্প সহযোগিতা মানুষ ওইভাবে করতে চায় না, কারণ বিয়ের আগে হেল্প করলে বলে তাকে নাম্বার ব্লক করে দেয় বা ইয়ে করে দেয়।
এখন তো যা বিশ্বাস করবে, যার উপর আমার দয়া হবে, যে আমাকে দয়া করবে সেরকম।
এখন এখন কি কারোর প্রতি বিশ্বাস অর্জন করতে পারেন না? কেউ প্রেমের অফার বা ভালো লাগা বা ভালোবাসা অর্জন করতে
কেবল আইলাম তো প্রতিবেদন।
মানে ভিডিও এর আগেও করেন নাই?
না
তো এমনি তো বাড়িতে আসে লোকজন আসে, এরকম কেউ আসে না বিয়ে শাদী করতে?
না, বিয়ার সাথে বেদারাই আসে, আমি বসি না কেন না, ওরা চার পাঁচটা করে বিয়া করে একটার পর একটা, অনেক কষ্ট দেয়।
আচ্ছা আচ্ছা, তা আপনি চান জীবনে একটাই বিয়ে করতে নাকি?
হ্যাঁ, একটাই বিয়া করতে চাই যে আমার পর্দা হয়ে রাখবে।
আচ্ছা আচ্ছা, তা আপনার ঠিকানা কোথায়, থাকেন কোথায়?
ঠিকানা আমার এই দেশের বাড়ি ছিল নাটোর সিংহ, এখন নবীনগর থাকি।
নবীনগর থাকেন, তাই না?
হুম।
আচ্ছা, এমনি কি কোনো শখ টখ করে অভিনয় টভিনয় করতে, গান টান গাইতে এরকম?
না না,
খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেন?
খাওয়া দাওয়া এক বেলা হয়, আরেক বেলা হয় না, গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাই?
নাম্বারটা মুখস্থ আছে?
না।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক অসহায় পরিবার, দেখতে পাচ্ছেন মিষ্টি একটি মেয়ে। আসলে তার বিয়ের বয়স হয়ে গেছে, তার বয়স বলছে আঠারো। তার আসলে বাবা নেই, মা অনেক কষ্ট করে তাকে মানুষ করছে। সে অনেক কষ্ট নিয়েই প্রতিবেদনে আসছে। একটা মনের মানুষ বলেন বা জীবন সঙ্গী যেটাকে বলেন, তারাই সেটাকে মনের মানুষ বলছে। অনেকে বলে যে মনের মানুষ আবার কি, মনের মতো আবার কি টাকা পয়সা দিলেই হয়? আসলে টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না। তার কথা শুনে বুঝতে পারতেছেন। কেউ যদি যোগাযোগ করতে চান, আরো তথ্য জানতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one eight one zero eight one five two five four. নাম্বারটা খোলা থাকে তো?
হুম, নাম্বারটা সবসময় খোলা।
যাক, নাম্বার খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পড়ি ভাই, যখন সময় পাই।
যাক, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে আপু?
হুম হুম।
তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।